Chandpur সেচ প্রকল্পে বারোশো কিউসেক ক্ষমতা সম্পন্ন চরবাগাদি পাম্পিং প্ল্যান্টের পাম্পগুলো স্থাপন হয় উনিশশো আটাত্তর সালে। মেয়াদের দ্বিগুণ সময় পার হলেও পরিবর্তন হয়নি মেশিনগুলো। ছয়টি পাম্পের পানি সেচ সক্ষমতা অনেকটাই কমে এসেছে, চলছে মেরামত করে। আগামী মৌসুমে পাম্পগুলো সচল থাকবে কিনা এই নিয়ে শঙ্কায় সংশ্লিষ্টরা। পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তারা বলছেন, Pump পুনঃস্থাপন সহ আনুষঙ্গিক কাজের জন্য দুশো আটত্রিশ কোটি টাকার একটি ডিপিপি প্রকল্প প্রস্তাবনা পাঠানো হয়েছে মন্ত্রণালয়ে।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
Chandpur এবং লক্ষ্মীপুর জেলার ছয়টি উপজেলায় আবাদযোগ্য জমিতে সেচ, পানি নিষ্কাশন এবং বন্যা নিয়ন্ত্রণের জন্য ছেচল্লিশ বছর আগে স্থাপন করা হয় এই ছয়টি Pump. একটি Pump একেবারেই অচল হয়ে গেছে, বাকিগুলো চলছে কোনো রকম জোড়াতালি দিয়ে। Chandpur ইরিগেশন প্রকল্প CIP র আওতাধীন তেপ্পান্ন হাজার হেক্টর এলাকা বন্যামুক্ত। এই প্রকল্পের অধীন আটাইশ হাজার পাঁচশো হেক্টর জমিতে সেচ সুবিধা দেয়া হচ্ছে ছেচল্লিশ বছর ধরে। প্রতি বছর সংস্কার হলেও কর্মক্ষমতা কমে এসেছে পাম্পগুলোর।
Pump তো পানি পুরা উঠে না, ক্লিয়ার আসে না, নষ্ট হয়ে গেছে গিয়া এই Pump, ওই যে গেটও নষ্ট হয়ে গেছে গিয়া।
বর্ষার সিজনে পানি যদি এই Pump যদি নষ্ট হয়ে যায় তাহলে পানি এতটাই বাড়বে যে মানুষের খেতি গৃহস্থী করাটা একদম বন্ধ হয়ে যাবে এবং জলবদ্ধতায় মানুষ থাকবে, অনেক ক্ষয়ক্ষতি হবে।
সেচ খাল হিসেবে ডাকাতিয়া নদীর আটান্ন কিলোমিটার ব্যবহার হচ্ছে CIP প্রকল্পে। Chandpur পানি উন্নয়ন বোর্ড জানায়, বাইশ হাজার হেক্টর সেচযোগ্য জমিতে প্রতি বছর গড়ে চার লাখ টন ফসল উৎপাদন হয়। এমন পরিস্থিতিতে সেচ কাজের পাম্পগুলো পরিবর্তন জরুরি মনে করছেন সংশ্লিষ্ট প্রকৌশলীরা।
বুশ, বিয়ারিং, স্লিপ এগুলো কিছুই নাই। এগুলো আটাত্তর সনের সতেরোই জানুয়ারি থেকে উদ্বোধন, অদ্যপর্যন্ত বিভিন্ন ম্যাট মনে করেন ওভারহলিং টোভারহলিং করা হয়, এগুলো চেঞ্জ করার পরে করতে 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 এগুলোর এখন আর কিছুই নেই।
বারো ঘন্টা চললে এগুলো হঠাৎ টিপ করে লায়, বেয়ারিং জায়গা, ভুট জায়গা, তারপর অয়েল সিল, তারপরে আবার রিপেয়ার করে ইয়া করলে আবার কিছুদিন চলে, আবারও সমস্যা দেখা দেয়।
নির্বাহী প্রকৌশলী বলছেন, জাপানি ইবারা কর্পোরেশনের এসব পাম্পের কর্মক্ষমতা থাকে বিশ থেকে পঁচিশ বছর, কিন্তু এগুলোর বয়স এখন ছেচল্লিশ বছর। নতুন Pump স্থাপনের জন্য দুইশো আটত্রিশ কোটি টাকার একটি প্রকল্প অনুমোদনের অপেক্ষায়। এ বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে তাগিদ দেওয়ার কথা জানিয়েছেন জেলা প্রশাসক।
এই পাম্পগুলো চেঞ্জ করার জন্য প্লাস ইলেকট্রিক মেকানিক্যাল জিনিসগুলো চেঞ্জ করার জন্য আমরা একটা প্রকল্প অলরেডি প্ল্যানিং কমিশনে প্রেরণ করা হয়েছে। যদি প্রকল্পটা পাস হয় তাহলে আমরা এগুলো চেঞ্জ করতে পারবো।
আমরা মন্ত্রণালয়কে অলরেডি জানিয়েছি, টেলিফোনেও তাদের সাথে কথা বলেছি, চিঠির মাধ্যমে কথা বলেছি যে এই পাম্পগুলোকে রিপ্লেস করা দরকার। যদি রিপ্লেস না করি তাহলে আমাদের মানে ইরিগেশনের মৌসুমে আমরা পর্যাপ্ত পানি উত্তোলন করতে পারছি না।
বর্তমান বাজার মূল্যে ছয়টি পাম্পের দাম একশো এগারো কোটি টাকা। প্রস্তাবিত নতুন প্রকল্পে ছয়টি Pump পুনঃস্থাপন, ইলেকট্রো মেকানিক্যাল কম্পোনেন্ট পরিবর্তন, দুইশো চল্লিশ কিলোমিটার খাল খনন কাজও আওতাভুক্ত। কাদের পলাশ, যমুনা নিউজ, Chandpur.